কাজ শুরু করে দিই তাহলে। হ্যাঁ,
হুম, দাও দাও, কি বাটবো তাড়াতাড়ি দাও।
এই তো রসুন আদা সবই বাটতে হবে।
ও তাহলে তো ওগুলো ছাড়াতে হবে তারপরে।
হুম, আমি ছাড়িয়ে দেবো।
হুম
নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা চলে এসেছি ননদ বৌদি আজকে রান্নাঘরে। ননদ কাল ছিল না, তো মনটা খুব খারাপ ছিল। আজকে ননদ চলে এসেছে। ননদ আবার থাকবে না কিছুদিন, ননদ চলে যাবে বৌদিকে রেখে ঘুরতে।
হুম
তো যাই হোক, আজকে রান্না করব একদম দারুণ একটা রেসিপি, সেটা হচ্ছে কি ডিম। তো ডিম রান্না করব পোস্ত বাটা দিয়ে ডিমের পোস্টকারি। এটা খেতে দারুণ লাগে। তো সেটাই আমি কিভাবে করব আপনাদের সঙ্গে পুরো ভিডিওটি শেষ করব, মানে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর কেমন লাগে বাড়িতে অবশ্যই করে খেয়ে দেখবেন। তো চলো কাজ বাজে লেগে যায়।
হুম, টমেটো তো সেই সাইজ বাবা, হেভি সুন্দর টমেটোটা।
এই দেখো কত বড় টমেটো।
হ্যাঁ, হুম, গাছে সত্যি।
এখন বাজারে যা টমেটো পাওয়া যায়, কিন্তু এইটা গাছের টমেটো আমাদের। হ্যাঁ, গাছের টমেটো, গাছের টমেটো এখন পুরো লাল লাল হয়ে রয়েছে জানো।
হ্যাঁ,
আর বাজারে বাজারেও এখন আমি গিয়েছিলাম আজকে বাজারে, বুঝেছো, দেখি কি সেই বস্তা ভরা ভরা টমেটো।
টমেটো।
আর কি কম দাম এখন জানবা না, বিশাল কম দাম। সে কি ইয়ে বলে না, ওই স্টোর থাকলে পরে সেই টমেটো কিনে নিয়ে এসে রেখে দিতে হয়, পরে তো খুব দাম হবে।
হুম,
তো বন্ধুরা, আমরা তো আজকে ডিমের পোস্ট করে তারপরে ডিমের কারিটা করব, সেজন্য ডিম সিদ্ধ করা লাগবে না, ওটা সাইডে রেখে দিলাম। আর এই যে নিয়ে নিয়েছি সব মশলা, আর এই টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, এগুলো সব আমি ছাড়িয়ে দেবো, পলি বেটে নেবে। তো প্রথমে পোস্তটা বেটে নিই। পলি খেয়েছো পোস্ত দিয়ে ডিমের পোস্ট কারি?
না না, পোস্তারি খাইনি।
আজকে খেয়ে দেখবো কেমন লাগে।
পোস্ত দিয়ে ডিম সিদ্ধ করেও রান্না করা যায়, ভালো লাগে শুনেছি।
ভালো লাগে, ওটাও ভালো লাগে, কিন্তু পোস্ত দিয়ে করলে না সেই মশলাটা মানে ডিমের মধ্যে যায়, দারুণ লাগে খেতে।
হুম হুম
কাঁচা রসুন দেখেছো পলি?
হুম, কাঁচা হলো রসুনগুলো ভালো, দেখি দানা কত মোটা।
দানা খুব সুন্দর।
হুম,
এই দেখুন দানাগুলো কেমন বড় বড়।
বেশি লাগবে না কিন্তু বৌদি, অনেক মোটা মোটা তো।
হুম, এই একটা রসুনই দেবো। হ্যাঁ,
হ্যাঁ, পোস্ত বাটা হয়ে গেছে, এখন আদা রসুন একসঙ্গে বেটে নেব। রসুনগুলো বড় বড় মোটা মোটা, ওই জন্য একটু থেতো করে নিচ্ছি।
টমেটোটা আমি এরকম সরু সরু করে কেটে নেব।
কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব।
উনুন ধরিয়ে দিয়েছি, এখন আমি ডিমের পোস্টগুলো করে নেব প্রথমে। আর এদিকে পলিতো মশলা এখনো করছে, হয়ে গেছে প্রায় না?
এই তো আমারও হয়ে গেল।
কড়াই গরম হয়ে গেছে, এখন পোস্টগুলো করার জন্য আমি অল্প অল্প করে তেল দেব আর এক একটা করে পোস্ট ভেজে নেব। একটু হালকা করে লবণ দিয়ে দেব। পোস্টটা আমি একটু উল্টে দেব। উল্টে দিয়ে আমি হালকা করে ভেজে নিয়েছি। এই দেখুন কুসুমটা কিন্তু একদমই কাঁচা রয়েছে, তো এটা পরে সিদ্ধ হয়ে যাবে যখন আমি গ্রেভিতে দেব।
এখন গোটা গরম মশলাটা বেটে নেব।
বলি কুসুমগুলো কি সুন্দর লাল দেখেছো? একটু লবণ দিয়ে দেবো। এরকম সেম সবকটা ডিম আমি এই একইভাবে পোস্ট করে ভেজে নেব। পোস্ট হয়ে গেছে সবকটাই ভাজা, এই লাস্ট ছিল এটাও হয়ে গেছে। একভাবে সব কটা পোস্ট করে নিয়েছি। তো এখন আমি গ্রেভিটা করে নেব। তেল গরম হয়ে গেছে, এখন ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, গোটা জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়েছি, দেখুন একদম সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি এখানে বেটে রাখা আদা আর রসুন আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। পেঁয়াজের সঙ্গে ভালো করে মশলাটা কষিয়ে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত। আদা রসুনটা ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন তেলটাও ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো একটু জল। জলটা দিয়ে মশলাটা একটু পাতলা করে নিলাম, যাতে পোস্তটা ভালো করে আমি মিশিয়ে নিতে পারি মশলার সঙ্গে। এখন পোস্ত বাটাটা দিয়ে দিলাম। পোস্ত দিয়ে আমি দু তিন মিনিট কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো একটু গুঁড়ো মশলা, লবণ, হলুদ আর হচ্ছে গিয়ে লঙ্কার গুঁড়ো। আজকে আমি একটু জিরে দেবো না, শুধু দেবো হচ্ছে গিয়ে ধনের গুঁড়ো। ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ মতো, বড় এক চামচ। সবকিছু দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখুন সুন্দর মশলাটা একদম কষা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে কেটে রাখা টমেটো গুলো দিয়ে দেবো। টমেটোর সঙ্গে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন টমেটো খুব সুন্দর গলে গেছে, একদম মশলার সাথে মিশে গেছে। তো এখন আমি দিয়ে দেবো গরম জল। তো গরম জল দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখুন জাল উঠে গেছে, মনে হচ্ছে অনেক সময় ধরে আমি জাল দিচ্ছি, কিন্তু তা না। পাঁচ সাত মিনিট আমি ফুটিয়ে নেব গ্রেভিটা, তারপরে ডিমগুলো দেব। ঝোলটা সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি ডিমগুলো এক এক করে দিয়ে দেবো। আর দেখুন পোস্টগুলো একদম কাঁচা রয়েছে, এটা একদম এই ভিতরে গ্রেভির মধ্যে সিদ্ধ হয়ে যাবে, সুন্দর ঝোলটা ওর সাথে লেগে যাবে, দারুণ লাগে খেতে। এইভাবে ডিমগুলো খেতে দারুণ স্বাদ হয়। ডিমটা দিয়ে দিয়েছি। এখন আমি আরো চার পাঁচ মিনিট ফুটিয়ে নেব। তো ডিমটা দেওয়ার পরে একটা ঢাকা দিয়ে দেবো, দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো।
রান্নাটা হয়ে গেছে, পোস্ত দিয়ে ডিমের পোস্টকারি। তো এখন দিয়ে দেবো আমি একটু গরম মশলা। তো একটু গরম জল দিয়ে পাতলা করে নিয়েছি, আর দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। দেখো নামিয়ে দেবো। কালারটা কেমন হয়েছে পলি?
হেভি হয়েছে, সেন্টও তো খুব সুন্দর বেরিয়েছে।
আমাদের রান্না এখন সবকিছু গুছিয়ে নিয়ে চলে আসছি খাওয়ার ওইখানে। বন্ধুরা খেতে বসে গেছি, ননদ বৌদি আজকে একসঙ্গে বসবো। পলি মা খাও। গরম গরম ভাতে গরম গরম ডিমের কারি, হ্যাঁ
গরম গরম ভাতে পোস্ত দিয়ে ভালোই লাগবে।
মাখিয়ে দিলে কিন্তু বেশি বেশি খাওয়া যায় বন্ধুরা,
হ্যাঁ সত্যি কথা, যে মাখায় সে খেতে পারে না।
সে খেতে পারে না, মাখিয়ে দিলে অনেকটা খাওয়া হয়। তো খেয়ে দেখি কেমন হয়েছে, পলির বৌদি কেমন রান্না করলো একটু খেয়ে দেখি।
ভালোই হয়েছে, খারাপ হয়নি,
হুম,
খুব টেস্ট, সুন্দর লাগছে।
দারুণ হয়েছে, লবণ ঝাল একদম সুন্দর।
হুম,
আর এই দেখুন ডিমের কুসুমটা দেখুন একদম গোটা রয়েছে ভিতরে, আর লাল কুসুমটা দেখো পলি, পুরো লাল হয়ে রয়েছে কুসুমটা।
আর ডিমটাও তো একদম সফট হয়ে গেছে। হুম, ভিজে ডিম ভিজে একদম ঝোলের মধ্যে
খাও, খেয়ে দেখো। ডিম কিন্তু বন্ধুরা তিন রকম ডিম পাওয়া যায় বাজারে, লাল, হলুদ আর একটা কুসুম সাদা, তিন রকম ডিম পাওয়া যায়।
একদম পুরো সাদা। লাল কুসুমের ডিমটা খেতেও টেস্ট লাগে, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর।
খেতে বেশি টেস্ট। হুম, দারুণ পোস্তর গন্ধ, সাথে ধনে পাতা, টমেটো একটু মুখে লাগছে, দারুণ লাগছে বন্ধুরা।
হুম,
এইভাবে আপনারা অবশ্যই করে খাবেন, দেখবেন সত্যি দারুণ।
খুবই টেস্ট লাগে।
নিজে রান্না করে বলছি বলে ভাববেন না যে ও নিজে রান্না করেছে বলে বলছে, সত্যি দারুণ হয়েছে, অতুলনীয় স্বাদ। হ্যাঁ
না আমি তো রান্না করিনি বন্ধুরা, আমি তো খাচ্ছি, সত্যি ভালো হয়েছে সত্যি।
হ্যাঁ, আমি রান্না করেছি। তো বন্ধুরা আপনাদের সঙ্গে তো রেসিপিটা শেয়ার করলাম, তো সেম এইভাবেই করবেন, খেয়ে দেখবেন ভালো লাগে। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওগুলি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকবেন বন্ধুরা, আর পাশে থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
টাটা।